আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে টেলিগ্রাম বট পাউন্সকে নিয়ে কথা বলবো। এই মাইনিং সাইটটা কবে লিস্টিং হবে এবং আদৌ লিস্টিং হবে কি না, লিস্টিং হলে কত ইউএসডিটিতে লিস্টিং হতে পারে, আজকের এই ভিডিওতে সমস্ত আপডেট জানিয়ে দিব যে কবে এই কয়েন্সটা মার্কেটে লিস্টিং হবে বাইন্যান্স, বাইবিট, টিটিসি ওয়ালেটগুলোতে। সো আজকের এই ভিডিওটি যারা এই মাইনিং সাইটে মাইনিং করতেছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তারা সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে বসে পড়ুন, কারণ আজকের এই ভিডিওতে লিগাল তথ্যটা দিয়ে দিব যে এই মাইনিং সাইটটা আদৌ লিস্টিং হবে কিনা বা হলেও কবে এটা লিস্টিং হতে যাচ্ছে। Okay, so first of all আপনাদেরকে যে কাজটা করতে হবে, গুগলে যেতে হবে। সো আমি গুগলে চলে আসলাম, তারপরে এখানে কয়েন স্নাইপার লিখবেন গুগলে। তারপরে দেখতে পাচ্ছেন যে কয়েন স্নাইপার, এখানে এই কয়েন স্নাইপারে যে কোনো কয়েন যদি নতুন মার্কেটে লিস্টিং হতে চায়, এইখানে আগে তাদেরকে লিস্ট হতে হয়, তারপরে তারপরে এটা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হয়। সো এই পাঁচ টোকেনটি আসলেও এই কয়েন স্নাইপারের লিস্ট আছে কিনা দেখবো এটা আর কি, তারপরেই বলতে পারবো যে এটা কেমন প্রফিট দিবে এবং কবে লিস্টিং হবে। সো সবাই কয়েন স্নাইপার লিখে গুগলে এসে সার্চ করবেন, যে ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসবে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ভিডিওটি ছোটো হবে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনি সমস্ত ধরনের airdrop চেক করতে পারবেন যে এয়ারড্রপটি আসলেও লিস্টিং হবে কিনা। সো এখানে আমরা কয়েন স্নাইপারের সার্চ বক্সে চলে আসবো, তারপরে এখানে লিখবো আপনি যে পান্স অর্থাৎ যে মাইনিং সাইটটার ডোমেন মানে এইটা চেক করতে চাচ্ছেন যে কবে লিস্টিং হবে, সেই ওয়েবসাইটটার নামটা এখানে লিখবেন। সো আমি এই বটটির নাম যখন লিখে সার্চ করলাম কয়েন স্নাইপারে, দেখতেই পারছেন এখানে কয়েন স্নাইপারে কিন্তু তাদের লিস্টটা রয়েছে। অর্থাৎ এর মানে আপনি নিশ্চিত থাকতে পারেন যে যেহেতু কয়েন স্নাইপারে এটার নাম রয়েছে, হান্ড্রেড পারসেন্ট এটা লিস্ট হবে। এবং কয়েন স্নাইপারে তারা কবে লিস্টিং হয়েছে এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে তারা লিস্টিং হয়েছে, একটু একটু নিচে আসি, এখানে দেখতে পারবেন তাদের বিস্তারিত আরও কিছু ডিটেলস নিচে দেওয়া থাকবে এবং তারা কবে কয়েন স্নাইপারে তাদের কাগজপত্র জমা দিয়েছে এটা দেখতে পাচ্ছেন না, ইংরেজি মাসের পাঁচই নভেম্বর, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালে কিন্তু তারা এটা জমা দিয়েছে, পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। সো এটার ভ্যালু কেমন হতে পারে এখানে দেখতে পাচ্ছেন যে সবচেয়ে ভালো যে নেটওয়ার্ক সল নেটওয়ার্ক, তাদের সাথে কিন্তু এই পাউন্স কোম্পানি কিন্তু কন্ট্যাক্ট করেছে এবং তাদের নেটওয়ার্ক লোগো কিন্তু সল নেটওয়ার্ক লোগো কিন্তু এখানে রয়েছে। তার মানে এটা একটি ভালো মাইনিং প্রজেক্ট এবং ভালো প্রফিট দিবে এবং হান্ড্রেড পারসেন্ট লিস্টিং হবে। এইভাবে আপনারা প্রত্যেকটা বটের নাম এই কয়েন স্নাইপারে দিয়ে আপনারা ইজিলি ইজিলি লিস্টিং হবে কি না এটা চেক করে নিতে পারেন। এখন কবে লিস্টিং হবে এটা পুরোটাই কোম্পানির উপর নির্ভর করে, কিন্তু আপনি এটা নিশ্চিত থাকতে পারেন যে যেহেতু কয়েন স্নাইপারে আপনার কয়েনটির লোগো এবং নাম রয়েছে এবং সল নেটওয়ার্কের আওতায় রয়েছে, অবশ্যই এটা লিস্টিং হবে। সো ভিডিওটি আমি মনে করি যারা মাইনিং সাইডে কাজ করেন তাদের জন্য অনেক উপকারী। এ ধরনের উপকারী ভিডিও এবং অনলাইন থেকে ইনকামের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতেছি।